মসজিদে নববীতে পা রাখলে আবেগ চলে আসে, কারণ এখানে শায়িত আছেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অনেকে সেখানে আবেগী হয়ে পড়েন। এই বয়োবৃদ্ধ তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের সামনে গিয়ে আর যেতেই চাইলেন না। পরে সময় ক্ষেপণ না করে নিরাপত্তা রক্ষীরা তাকে হাতে ধরে বের করে দেন, কারণ এখানে অনেক মানুষের সিরিয়াল লেগে থাকে। সবাই চায় নবীজিকে সালাম প্রদর্শন করার। প্রথম যে জায়গাটা দেখতে পাচ্ছেন, প্রথম যেই গেটটা দেখতে পাচ্ছেন, এটা আসলে ফাঁকা জায়গা। এখানে হযরত ঈসা আলাইহিস সালামকে শায়িত করা হবে যখন তিনি আবার পুনরায় ফিরে আসবেন এবং তার জীবনকাল শেষ করবেন। এই জায়গাটা অনেক অতিক্রম করছে, অনেকে আসলে ভুল করে ফেলে। এই যে বরাবর জায়গাটা দেখছেন, এটাই আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। তিনি শায়িত আছেন এবং তাকে জিন্দা নবী বলা হয়। তাকে সালাম দিলে তিনি উত্তর নেন। নবীজির পাশেই যে গেটটা দেখতে পাচ্ছেন হাতের ডানে, এই জায়গাটায় শায়িত আছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পাশেই আসলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শায়িত আছেন। হযরত আবু বকর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ সাহাবী এবং ইসলামের প্রথম খলিফা ছিলেন। আর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থাৎ উমর ইবনুল খাত্তাব ইসলামের দ্বিতীয় খলিফা এবং একনিষ্ঠ সাহাবী ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এবং তিনি ছিলেন বীর সেনানী। তার বুদ্ধিদীপ্ত লিডারশিপে বহু বিজয় সংগঠিত হয়েছে ইসলামে। অনেকেই বলে থাকেন ইমাম মাহাদিকেও শায়িত করা হবে এখানে, কিন্তু আসলে এই ধরনের কোনো দালিলিক প্রমাণ হাদিসে এরকম কোনো তথ্য উল্লেখ নেই।